আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন যত ঘনিয়ে আসছে, বাংলাদেশের রাজনীতিতে ততই উত্তাপ বাড়ছে। ইতিমধ্যেই জাতীয় নাগরিক পার্টি NCP সহ প্রায় নয়টি দল একত্রিত হয়ে একটি জোটবদ্ধ হয়ে আগামী দিনের রাজনীতিতে সংগঠিত হওয়ার একটি সম্ভাবনা দেখা যাচ্ছে। যুগান্তর একটি রিপোর্ট প্রকাশ করেছেন, সেই জায়গায় বলছেন যে নয়টি দল একত্রিত হয়ে তারা বৈঠক করেছেন। সেই বৈঠকে যে জুলাই সনদকে ঘিরে যে মতানৈক্য আছে সেটি সমাধান এবং একটি ঐক্যবদ্ধভাবে তারা নির্বাচন এবং একটি জোট গঠনের একটি প্রক্রিয়া তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। এই যে হাতিরপুলে নয় দলের যেই বৈঠকটি হয়েছে, সেই বৈঠকটিতে উপস্থিত ছিলেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, নাগরিক ঐক্য, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণসংহতি আন্দোলন, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও ভাসানী জনশক্তি পার্টি। অন্যদিকে ছিলেন আমার যে এবি পার্টি, গণ অধিকার পরিষদ এবং জাতীয় নাগরিক পার্টি NCP. এই যে দলগুলো একত্রিত হয়েছে, দেখুন এতদিন অনেকেই বলছেন বা বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছিল যে যে NCP তারা বিএনপির সাথে দেন দরবার করছেন যে দুই একটি আসন বা কয়েকটি আসন তাদেরকে ছেড়ে দেওয়া হয় কিনা। অন্যদিকে অনেকেই চিন্তা ভাবনা করছিলেন যে NCP সহ অনেকগুলো দল বা এবি পার্টি সহ তারা হয়তো বা জামাত ইসলামের সাথে নির্বাচনের আগে একটি জোট করতে পারেন। তো আমরা আবার নতুন করে যেই সংবাদটি এখন দেখলাম, তারা যেই নয়টি দল মোটামুটি একত্রিত হয়ে একটি বৈঠক করেছেন এবং জুলাই সনদ নিয়ে বিএনপির সাথে যে মতবিরোধ এবং জামাত ইসলাম এই জুলাই সনদ, পেয়ার পদ্ধতি এবং যে গণভোট সহ এই যে সংস্কার সবকিছু বিষয় নিয়ে যে রাজপথে একটি আন্দোলন করছেন, তো সেই জায়গা থেকে বের হয়ে অন্ততপক্ষে এই জাতীয় নাগরিক পার্টি সহ যেই নয়টি দল মোটামুটি তারা একত্রিত হয়ে রাজপথে আন্দোলন করার যে একটি প্রক্রিয়া বা তারা যে একটি উদ্যোগ গ্রহণ করছেন, সেই জায়গায় মোটামুটি আকারে বলা যায় যে তারা এই এই যে প্রক্রিয়া যদি এটা সামনের দিকে এগিয়ে নিতে পারে, মোটামুটি এই দলগুলো কিন্তু তাদের ভিতরে কোনো আসলে ওই যে বিএনপির মধ্যে যেরকম আছে যে চান্দা দান্দা, টেন্ডার দখল, তারপরে বাজার দখল, হাট দখল, এরকম একটি যে প্রক্রিয়া, সেটার থেকে তারা একটু বাইরে আছেন। আবার অন্যদিকে জামাত ইসলামের বিরুদ্ধে একটি এই যে যুদ্ধাপরাধ, স্বাধীনতা বিরোধী এরকম একটি যে স্লোগান আছে, তো সব কিছুর বাইরে গিয়ে এই যে যে জোটটি আছে তারা কিন্তু মোটামুটিভাবে বাংলাদেশের রাজনীতিতে এখনও অনেকটা ক্লিন ইমেজের আছে। যদিও টুকটাক আলোচনা বা সমালোচনা তো সব দলেরই আছে, কারণ বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর যেই বৈশিষ্ট্য সেই জায়গায় কোনো বিতর্কের বাইরে থেকে তারা রাজনীতি ততটা করতে পারেন না, এটাই বাংলাদেশের রাজনীতি। তারপরেও যেহেতু এই নয়টি দল একত্রিত হয়ে যদি এই জোটটি হয় তাহলে বাংলাদেশের রাজনীতি আগামীর যে নির্বাচন, সেই নির্বাচনের সমীকরণের অনেকটাই কিন্তু হিসাব নিকাশ পাল্টে দিবে। তবে একটি কথা কিন্তু বলা যায় যে এই যে নয়টি দল একত্রিত হয়েছে তারা হয়তো ওইরকম কোনো তাদের বিরুদ্ধে অভিযোগ নাই, তারপরেও যে বিষয়টি পরিলক্ষিত হয় যে এই দলগুলোর কিন্তু শক্তি মাঠে ঠিক সেরকম একটা নাই। নুরুল হক নুরুর যেই দল গণপরিষদ অথবা NCP, তাদের কিছুটা শক্তি থাকলেও অন্য দলগুলোর কিন্তু ঠিক সেরকম কোনো শক্তি নাই। তারপরেও যদি তারা ঐক্যবদ্ধভাবে আগামী দিনের যে নির্বাচন, নির্বাচনকে সামনে রেখে এবং জুলাই জুলাই সনদ সহ অন্যান্য যে প্রক্রিয়াগুলো আছে সেগুলোকে যদি সামনে রেখে তারা একত্রিত হয়ে জোটবদ্ধভাবে আগামী নির্বাচনে যায়, তাহলে বিএনপি এবং জামাত ইসলাম বা অন্যান্য যে জোট আছে বা যে দলগুলো আছে তার বাইরে গিয়ে তারা কিন্তু মোটামুটি একটি শক্তিশালী অবস্থায় তারা থাকতে পারবে বলে এটা আমার প্রাথমিকভাবে মনে হচ্ছে। তো দেখা যাক, যে যতই নির্বাচন এগিয়ে আসবে তার সাথে সাথে বাংলাদেশের এই রাজনৈতিক যে পট পরিবর্তন বা রাজনীতির ময়দানে অনেক সমীকরণ এগিয়ে আসবে, অনেক কিছুই ঘটবে। সেই বিষয়গুলো দেখার জন্য বা সেই বিষয়গুলোকে নিয়ে চিন্তা ভাবনা করার জন্য আরও অনেক সময় অবশ্যই বাংলাদেশের মানুষের হাতে আছে। তো সবাই ভালো থাকবেন, দেখা যাক বাংলাদেশের রাজনীতি কি হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।